এটা একটু আমরা আলোচনাটা একটু রেকর্ড হয় নাই। তাহলে পেশেন্ট যদি এই কন্ডিশন নিয়ে আসে, আমরা ট্রিটমেন্ট বলছিলাম যে এই পেশেন্টের ট্রিটমেন্ট হবে কি, মানে এটা একজিমা হিসেবে ডায়াগনোসিস হবে এবং সে একজিমার ট্রিটমেন্ট পাবে। একজিমার ট্রিটমেন্ট এটোপিক ডার্মাটাইটিসে আগের মতোই ট্যাবলেট জাইরিন পাবে, ভ্যাসলিন পাবে। এটা স্কিনটাকে ড্রাই হওয়া থেকে প্রিভেন্ট করবে, ময়শ্চারাইজার মেনটেন করবে। আমরা একটা ডার্মাসল অয়েন্টমেন্ট দিতে পারি লোকালি 2 to 3 weeks. এরপরে যদি ইমপ্রুভ না হয় তখন আমরা মাইল্ড পোটেন্ট, যদি ইমপ্রুভ হয়ে যায় তখন আমরা মাইল্ড পোটেন্ট স্টেরয়েড হাইড্রোকর্টিসন দেব। হাইড্রোকর্টিসন দেব কারণ এটা লং টাইম আমরা ডার্মাসল চালিয়ে নিতে পারবো না। হাইড্রোকর্টিসন টপিকট নামে পাওয়া যায়। যদি পেশেন্টের ইকোনমিক্যাল কন্ডিশন আরো ভালো থাকে তাহলে আমরা তাকে ট্যাক্রোলিমাস র্যামাস 0.1% ক্রিম দিতে পারি 2 উইকস। 2 সপ্তাহ এটা মেনটেন করার পরে তার খরচ আরো কমে নিয়ে আসবো, তখন সপ্তাহে 2-3 দিন করে চলবে, সব মাসে 3 মাস পর্যন্ত চলবে। যদি উপরের অ্যাবভ মেজারে কন্ট্রোল না হয় তখন আমরা প্রেডনিসোলনের মধ্যে চলে যাব। প্রেডনিসোলন কর্টান 0.5 মিলিগ্রাম থেকে 1 মিলিগ্রাম পার কেজি। তাহলে যদি 60 কেজি যদি আমরা অ্যাডাল্ট পার্সন চিন্তা করি তাহলে কর্টান 20 মিলিগ্রাম সকালে দুইটা, দুপুরে একটা, আর রাত্রে দেওয়া যাবে না। রাত্রে দিলে স্লিপ ডিস্টারবেন্স হতে পারে, জিআইটি আপসেট হতে পারে এবং হরমোনাল এক্সিসে চেঞ্জ হতে পারে। যেহেতু এটা দীর্ঘদিন দেবো, এটা অস্টিওপোরোসিস করতে পারে, সেই জন্য আমরা একটা ক্যালসিয়াম সাপ্লিমেন্টারি হিসেবে ক্যালবোডি দেবো। আর এগুলো সবগুলো এনএসআইডির মতো কি করে, জিআইটি আপসেট করে, সেই জন্য এটার সাথে একটা পিপিআই দিতে হবে। যখন এগুলো কোনোটাতেই কন্ট্রোল হবে না 4 উইকস পরে, তখন আমরা ট্রায়ামসিনোলনে যাব। ট্রায়ামসিনোলন 15 ডেজ ইন্টারভাল, এখানে আইএম 15 ডেজ না, মানে 15 ডেজ ইন্টারভাল আমরা দুইটা দেবো। প্রথমে একটা দিব, 15 দিন পরে আরেকটা দিব, মোটামুটি ওই দুইটাতেই চলবে।
এক মাসে তাহলে দুইটা দিলেই হবে ইনজেকশন?
হ্যাঁ, ওই যে এটার শর্ট ডিউরেশন অফ অ্যাকশন তো একটা দিলে ওটা মোটামুটি 15 দিন পর্যন্ত এটা ডিউরেশন অফ অ্যাকশন থাকে, এই কারণে দুইটা দিলেই মোটামুটি চলে, কারণ আর স্টেরয়েড তো লং টাইম দেওয়া যায় না। দুইটা দিলে তাহলে মোটামুটি 4 উইকস এর মতো সাপ্লিমেন্ট পাচ্ছে।